Pant, shirt, T shirt, polo shirt, এই ধরনের সব কাজই শেখানো হয়।
হ্যাঁ,
স্যাম্পলের কাজ শেখানো হয়, মেকানিক্যাল কাজ শেখানো হয়, সব ধরনের কাজই গার্মেন্টসের শেখানো হয় এবং মিনি গার্মেন্টস প্রজেক্টের কাজও শেখানো হয়।
ওকে,
মনির গার্মেন্টসের কোয়ার্টারই আছে একটা, সেখানে থাকা খাওয়া, থাকার জন্য বেডিং পত্র দেওয়া, সব কিছুর ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা,
এখানে আয়রনের কাজও করানো হয়, কারণ আমরা বিদেশ যাওয়ার জন্য যে কাজগুলো শিখাই সেটা সুইং এর কাজ, আয়রনের কাজ, মোটামুটি একটা মানুষের চলার মতো যা যা প্রয়োজন আমরা সব ধরনের কাজই এখানে শিখাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, হ্যাঁ,
এখন এটা হচ্ছে ফিট অফ the machine, উনি এই ফিট অফ the মেশিনের টাইমিং করতেছে।
হ্যাঁ,
এর আগে আমি দুবাইতে ছিলাম, তো আমি এতটুকু বুঝছিলাম দুবাইতে থেকে যে আসলে কাজ জানা না থাকলে আসলে কথা কোনো মূল্য নেই।
আচ্ছা, আচ্ছা,
আমার বড় ভাই আছে, আমার আব্বুরা আছে বাইরে, সবাই আমাকে বললো যে আমি যেন সেলাই মেশিনের মেকানিক কাজগুলো যেন সুন্দরভাবে যেন শিখি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কি কি কাজ শেখানো হয়, এখানকার কি কি পরিবেশ, এখানকার কি কি নিয়ম।
আচ্ছা মনির ভাই, দেখতেছি তো অনেক সুন্দর একটা পরিবেশে সবাই কাজ শিখতেছে। এখানে দুজনকে ট্রেনিং দিচ্ছে আর অনেকে নিজে নিজের মেশিনে কাজ করতেছে। কি কি কাজ শিখান আপনার এখানে?
এখানে আমাদের এখানে সুইং অপারেটরের যে কাজগুলো আছে আমরা সব ধরনের প্রসেস বাই প্রসেস কাজ শেখাই। এখানে কাজ শেখানোর জন্য রয়েছে মিতু এবং রয়েছে এখানে মনে করেন যে নাসরিন, দুইটা মেয়ে লোক রাখা আছে শুধু মেয়েদের দেখাশোনা করার জন্য। এখানে ছেলেদের দেখাশোনা করার জন্য আমি নিজে আছি, এদিকে নাজমুল আছে। এখানে সম্পূর্ণ কাজগুলো আমরা প্রসেস দ্বারা প্র্যাকটিক্যালি দেখাই এবং করাই। তো আমাদের যে বর্তমান বাংলাদেশের ভিতরে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টার এমন একটি মনোরম পরিবেশ, যে পরিবেশগুলোতে আপনারা কাজ শিখতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, গার্মেন্টসে কি কি কাজ শেখানো হয় ভাই এখানে?
গার্মেন্টসের pant, shirt, T shirt, polo shirt, এই ধরনের সব কাজই শেখানো হয়।
হ্যাঁ,
স্যাম্পলের কাজ শেখানো হয়, মেকানিক্যাল কাজ শেখানো হয়, সব ধরনের কাজই গার্মেন্টসের শেখানো হয় এবং মিনি গার্মেন্টস প্রজেক্টের কাজও শেখানো হয়।
ওকে, আচ্ছা, তার মানে কেউ যদি গার্মেন্টস এর কাজ শিখে বিদেশে অথবা দেশে যে কোনো জায়গায় স্বাবলম্বী হইতে পারে, আপনার এখানে এসে সম্ভব সেটা।
এখানে এসে সম্ভব।
আচ্ছা, এখানে আপনার তো ঢাকার বাইরে থেকেও অনেকে আসে, বিভিন্ন জেলা থেকে আসে, তারা কিভাবে?
জি জি, এখানে বিভিন্ন জেলার লোক আসে। এখানে মনির গার্মেন্টসের নিজস্ব কোয়ার্টার আছে, এখানে তিন বেলা খাবারের ব্যবস্থা আছে এবং কি এখান থেকে থাকার জন্য তোষক, বালিশ, ফ্যান এইগুলো এখান থেকেই দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আমি তো এই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই কি কাজ করতেছে, কি ইয়া করতেছে একটু আপনি, ভাই আপনি কোথেকে আসছেন?
আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী জেলা।
আচ্ছা, আচ্ছা, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ।
জি।
কিভাবে এই ঢাকার একটা প্রতিষ্ঠানের খোঁজ পাইলেন আপনি যে এখানে কাজ শেখানো হয়?
আমরা ইউটিউবে ভিডিও দেখে যোগাযোগ।
ভিডিও দেখে দেখছেন আর কি। আচ্ছা, কি করবেন আপনি এই কাজ শিখে?
আমি রাশিয়া যাব।
রাশিয়া যাবেন?
জি।
রাশিয়া যাওয়ার জন্য কাজ শিখতেছেন।
জি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। কি কাজ শিখতে পারলেন এবং কয়দিন হয় এখানে আসছেন?
হ্যান্ডজব।
আমার আসা 10 দিন হয়েছে।
আচ্ছা
আমি হ্যাম জয়েন অনেকগুলোই কাজ শিখছি, এগুলো হ্যাম জয়েন।
আচ্ছা, সন্তুষ্ট মোটামুটি? আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
জি, সন্তুষ্ট।
ভাই মনির ভাই, আপনার পেছনে এক ভাই কাজ করতেছে, খুবই ইয়াং একজন মানুষ। ভাই কি নাম আপনার?
কোরবান।
আচ্ছা, কোত্থেকে আসছেন আপনি?
আমি ময়মনসিংহ থেকে আসছি।
ময়মনসিংহ থেকে আসছেন, এত দূর থেকে।
জি,
আচ্ছা, কি করবেন এই গার্মেন্টসে কাজ শেখার পরে?
আমি রাশিয়া যাব।
ও আচ্ছা, আপনার রাশিয়ার ব্যাচ মূলত, মানে রাশিয়ায় যারা যেতে চাইতেছেন একই সাথে আপনারা ভর্তি হয়েছেন আর কি।
জি জি, জি, একই ব্যাচে। জি,
কি রকম মনে হচ্ছে যে এখানে কাজ শেখার পরে যে কি ভালো মন্দ কি?
ইনশাল্লাহ অনেক ভালো কাজ থেকে।
ভালো। এটা কি মনির ভাই শিখাই দিছে যে ভালো বলতে হবে নাকি?
না না না, সে শেখায় না।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এত দূর এসে আপনার তো নিশ্চয়ই এখানে থাকার কোনো আত্মীয় স্বজন নাই, কোথায় থাকতেছেন?
না না না, এখানে এখানে মেসে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
এটা কি এই মনির গার্মেন্টস এর পক্ষ থেকেই দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, মনে হ্যাঁ, তার পক্ষে থেকে।
আচ্ছা, তার মানে মোটামুটি এইখানে যারা ঢাকার বাইরে আছে অথবা অন্য অন্য জেলা থেকেও আপনারা এখানে এসে কাজ শিখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, শিখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা মনির ভাই, এরা বলতেছিল যে থাকার জায়গা নাকি আপনি দিচ্ছেন আর কি, হোস্টেল সুবিধা আছে?
জি, আমাদের এটা মনির গার্মেন্টসের কোয়ার্টারই আছে একটা, সেখানে থাকা খাওয়া, থাকার জন্য বেডিং পত্র দেওয়া, সব কিছুর ব্যবস্থা এখানে আছে।
আচ্ছা আচ্ছা, কি এই আপু তো একজন ইন্সট্রাক্টর, কি শিখাচ্ছে এবং আপনি তো আমাদের বলেন তো।
হ্যাঁ, এখন যে কাজটা শেখাচ্ছে এটা হচ্ছে একটা পকেট জয়েন্ট। তো এই পকেট জয়েন্টটা সুন্দর করে বুঝাই দিচ্ছে কিভাবে করতে হবে।
ওকে।
তো এরকম সম্পূর্ণ কাজই আমরা প্রসেস দ্বারা কাজ শেখাই।
আচ্ছা, আমি কিন্তু দেখতেছি যে এখানে যে মেশিনগুলো, আমি তো ভালো চিনবো না, এই মেশিনগুলো আসলে কি কোয়ালিটিফুল কিনা, এটা দিয়ে কি বিদেশে কাজ শিখতে পারবে কিনা?
জি জি, এই মেশিনগুলোর বিষয়গুলো আজকে আমি আপনাদের মেশিনগুলোই তুলে ধরবো।
জি
আমাদের কাছে যে মেশিনগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ লেটেস্ট ভার্সন অটো মেশিন।
হ্যাঁ, সবার একটা আলাদা আলাদা মেশিন। হ্যাঁ,
আর অন্যান্য প্রতিষ্ঠানের সমস্যা হচ্ছে কি, এখানে দেখেন ওই যে ওই সাইডে দেখেন যে মেশিনগুলো আছে ম্যানুয়াল মেশিন, ওই ধরনের মেশিন দিয়ে যদি সুইং অপারেটরের কাজ শিখে কখনো চাকরি হবে না।
হ্যাঁ, ওকে। আচ্ছা, ওখানে তারা কি করতেছে? মেকানিক্যাল, ওটা আমরা পরে যাবো আর কি।
ওইটা হচ্ছে মেকানিক্যাল। আর মেকানিক্যাল সেকশনটা অটো মেশিনও শিখতে হবে, ম্যানুয়াল মেশিনও শিখতে হবে, দুটোই শিখতে হবে।
ওকে,
এই যে দেখেন আমরা একটা বডি, এটা দেখেন, হ্যাঁ কাটো কাজটা দেখাই, হ্যাঁ এই যে দেখেন হ্যামের কাজ করতেছে, এটা কিন্তু পুরো একটা বডি প্যান্ট।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দিয়ে এখন আমরা কি করাচ্ছি, প্যান্টের হ্যাম করাচ্ছি সরাসরি বডি দিয়ে।
আচ্ছা, ওকে,
আমরা চাইলে টুকরা কাপড় দিয়েও করাইতে পারতাম, কিন্তু না, বডি দিয়ে আমরা করাচ্ছি।
হ্যাঁ, ওকে। এটা কিন্তু খুবই একটা ভালো সুবিধা যে একেবারে পুরো বডি দিয়ে কাজ করতেছে।
জি
এখানে এক ভাই কাজ শিখতেছে।
জি,
ভাই, আপনি কি রাশিয়া যেতে চাইতেছেন?
না, আমি রাশিয়া না, আমি দেশি।
আচ্ছা, আপনি দেশেই কাজ শিখবেন আর কি। আচ্ছা, কাজ শিখে আপনি চাকরির ক্ষেত্রে কি নিশ্চয়তা দিছে কিনা মনির ভাই আপনাকে?
হ্যাঁ, 100%।
হ্যাঁ,
তারপর আমি ইউটিউবে দেখে তাই এখানে আসছি আর কি, ভিডিও দেখে।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে আপনি এখানে আসছেন।
হ্যাঁ, আমি হবিগঞ্জ মাধবপুর।
আপনার জেলার কোনটা? আচ্ছা, হবিগঞ্জ থেকে আসছেন, এত দূর থেকে।
হবিগঞ্জ, হ্যাঁ।
থাকতেছেন কি মনির ভাইয়ের এই কোয়ার্টারই থাকতেছেন আর কি?
হ্যাঁ, মনি ভাই কোয়ার্টারে থাকতেছে। কোয়ার্টারে।
আচ্ছা, মোটামুটি কেমন মনে হইতেছে আমি যদি আপনাকে একেবারে নিরপেক্ষভাবে বলতে বলি?
না, আমি সব দিক যাচাই বাছাই করে খুব ভালো। আর আমি একদিনই যে এসে আমি ভিজিট করে গেছি।
আচ্ছা আচ্ছা, ভর্তির আগে একবার ভিজিট করে গেছেন।
তারপরে হ্যাঁ, ভিজিট করে গেছি, তারপরে আমি আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, মনির ভাই, এই যে ভাই বললো যে ভিজিট করে গেছে একদিন, তারপরে আপনার এখানে আসছে।
তবে অসংখ্য ধন্যবাদ ভাইকে কথাটা মনে করা দেওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে আমাদের প্রতিষ্ঠানে ভিডিও দেখবেন, আপনারা যদি সম্ভব হয় হাতে সময় থাকে আমাদের প্রতিষ্ঠান সরাসরি ভিজিট করবেন এসে।
হ্যাঁ, ওকে,
আর যদি নাও পারেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে আমাদের এই ভিডিওর সাথে প্রতিষ্ঠানের মিল আছে কিনা এটা দেখে আপনারা আসার চিন্তা ভাবনা করবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে এই চ্যালেঞ্জটা দিলেন, আপনি কি কনফিডেন্ট কিনা? কারণ বাংলাদেশে তো গার্মেন্টস সেন্টারের অভাব নাই, ট্রেনিং সেন্টারে।
বাংলাদেশে আমি মনে করি গার্মেন্টস ট্রেনিং সেন্টার কয়েকশো আছে, এই কয়েকশো প্রতিষ্ঠান সব তো ভিজিট করা সম্ভব হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ভিডিওর মাধ্যমে যে পরিবেশগুলো আপনার ভালো লাগবে ওই কয়টা পরিবেশ আপনারা খুঁজে দেখবেন, ভিজিট করবেন।
হ্যাঁ, আচ্ছা,
ওই কয়েকটা প্রতিষ্ঠানের ভিতরে যদি আমারটা ভালো হয় তাহলে আমারটা আসবেন, যদি বিন্দু পরিমাণে মনে হয় যে না আমার চেয়ে ভালো কিছু আছে তাহলে আমি নিজেই সাজেস্ট করবো আপনি সেখানে যান।
হ্যাঁ, হুম, আচ্ছা মনির ভাই, এখানে তো উনি আয়রন করতেছে, এটা কি ট্রেনিং দেন আপনারা?
জি, এখানে আয়রনের কাজও করানো হয়, কারণ আমরা বিদেশ যাওয়ার জন্য যে কাজগুলো শিখাই সেটা সুইং এর কাজ, আয়রনের কাজ, মোটামুটি একটা মানুষের চলার মতো যা যা প্রয়োজন আমরা সব ধরনের কাজই এখানে শিখাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এই ভাইয়ের মেশিনটা একটু ডিফারেন্ট দেখতেছি, একটু ছোট মেশিন।
এটা হচ্ছে ওভারলক। এই যে দেখেন, এই ওভারলকটাও আমরা করাইতেছি দেখেন একবারে প্রসেস দিয়ে, একটা বডি দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে একটা বডির উপরেই কিন্তু ওভারলক করতেছে।
জি
আচ্ছা, এই ওভারলক যে ভাই করতেছে তার সাথে একটু আমি কথা বলবো।
হ্যাঁ অবশ্যই।
ভাই, আপনার কি নাম, কোত্থেকে আসছেন?
নাম আসমাউল, আমি চাপাই থেকে এসেছি, চাপাই নবাবগঞ্জ।
আপনি কোত্থেকে? আচ্ছা, আপনিও চাপাই থেকে আসছেন। চাপাইয়ের মানুষ অনেক বেশি দেখা দিতেছে। কি আপনি কি রাশিয়া যেতে চাইতেছেন?
জি, আমি রাজশাহী।
আচ্ছা, রাশিয়ার ভিসার জন্য আগে কাজ শিখতেছেন, তারপরে যাবেন আর কি।
জি,
আচ্ছা, কতদিন এখানে কাজ শিখতেছেন?
10 দিন।
আচ্ছা, 10 দিন। 10 দিন কি ওভারলক শিখছেন?
জি।
কই দেখি আপনি ওভারলকটা কই করছে ভাই, এই ভাইয়ের ওভারলকটা দেখেন।
এই
10 দিনে কিন্তু তার এই ইমপ্রুভমেন্ট এবং হ্যাঁ, আচ্ছা, সাইড সেপ যেটা বলে।
সাইট সিন।
আচ্ছা মনির ভাই, কাজ শিখে বিদেশ যাওয়া লাগবে কেন?
জি,
বিদেশ তো চলে গেলেই পারে, মানুষ তো আগে তাই করতো।
আসলে মানুষ আগে যাই করছে বুঝতে পারে নাই, কাজ শিখে যায় নাই। এই শিখে না যাওয়ার কারণে, বর্তমানে শিখে না যাওয়ার কারণে অনেকেই বিদেশে অনেক পরিশ্রম করতেছে কিন্তু টাকায় আগায় না, বেতন পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে বেতন পায় না, বেতন কম।
যেই পরিমাণ টাকা ইনকাম করতে যাবে বিদেশ সেই পরিমাণ টাকা পাচ্ছে না, শুধু হাতের কাজ না জানার কারণে।
হ্যাঁ, ওকে,
এখন বর্তমানে বাংলাদেশ থেকে বিভিন্ন কান্ট্রিতে গার্মেন্টসের বিষয়ে লোক নিচ্ছে।
হ্যাঁ
আর গার্মেন্টসের কাজ শিখে গেলে দেখেন ঝড় বৃষ্টি তুফান যাই হোক অফিসে ঢুকলে তার হাজিরা খাড়া আর সুন্দর পরিবেশে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ গার্মেন্টসের চাকরি মানে সোনার হরিণ বললেই চলে বর্তমানে।
ওকে ওকে,
এই জন্য আমি প্রত্যেকটা ভাই বোনদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে কোনো দেশে গেলে শুধু যে গার্মেন্টসের কাজ শিখেই যাবেন এটাই আমি সাজেস্ট করবো না, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন হাতের কাজও শিখে যেতে পারেন।
হ্যাঁ, ওকে,
আমি যে গার্মেন্টস প্রতিষ্ঠানের মালিক বিধায় আমি বলবো শুধু গার্মেন্টসের কাজ শিখেন বিষয়টা এরকম না।
হ্যাঁ,
আপনারা যে যেই দেশেই যান না কেন অবশ্যই যে কোনো হাতের কাজ শিখেই যাবেন, তাইলে আপনাদের মনের বাসনা পূরণ করতে পারবেন বাইরে যে।
আচ্ছা মনির ভাই, আমরা তো সেলাই সেকশনটা দেখলাম, এবারে আমরা একটু আপনার মেকানিক্যাল যে সেকশন সেটা একটু দেখতে চাই।
জি জি, আমাদের এই সাইড হচ্ছে মেকানিক্যাল সেকশন।
আচ্ছা একটু যাই, সেই যেতে যেতে আমরা একটু বলি আপনার এখানে আসার অ্যাড্রেসটা।
জি জি, আমাদের এই অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে কালামপুর বাজার, একতা সুপার মার্কেট, ধামরাই, ঢাকা।
হ্যাঁ আচ্ছা
মানে ঢাকা জেলা, ধামরাই থানা, কালামপুর এলাকা এই প্রতিষ্ঠানটা।
আচ্ছা, ফোন নাম্বারে ফোন করলে আপনি দেখাই দিতে পারবেন, একটু আমাদের বলেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিলে আমার প্রতিষ্ঠান ভিজিট করতে পারবে, আর যদি হাতে সময় থাকে সরাসরি আইসা ভিজিট করতে পারবে।
আচ্ছা ওকে, খুবই ভালো একটা প্রস্তাব।
জি,
উনি কি মেশিনের কি কাজ করতেছে?
এখন এটা হচ্ছে ফিট অফ the machine.
হ্যাঁ
উনি এই ফিট অফ the মেশিনের টাইমিং করতেছে।
আচ্ছা, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একটু আপনাকে বিরক্ত করি, কোত্থেকে আসছেন, কতদিন কাজ শিখতেছেন?
আমি চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী থেকে।
আচ্ছা, কতদিন আপনি এখানে?
আমার আসা 20 দিন হয়েছে।
20 দিন হয়েছে।
জি।
কি কি কাজ শিখলেন এই 20 দিনে?
এ মেশিন খোলা থেকে সবকিছু এখানে শেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে খুলে মোটামুটি একটা মেশিন করতে পারবেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, মেশিনে কাজ শিখে আপনি কি করবেন? ঢাকায় রাশিয়ার জন্য আর কি, যেহেতু রাশিয়া ব্যাচ চলতেছে।
আমি রাশিয়া যাব, রাশিয়ার জন্য কাজ। জি।
আচ্ছা ভাই, এই যে আপনি রাশিয়ায় যাওয়ার জন্য কাজ শিখতে আসছেন, মানে কাজ শিখে গেলে সুবিধাটা কি পাবেন?
সব দিকে সুবিধা। আপনার যে কোনো কাজে গেলে আমাকে বললে যে কামটা নষ্ট হয়ে আছে তো আমি ঠিক করে দেন, আমি ঠিক করতে পারবো।
আচ্ছা
আর আমি যদি কাম শিখে না যাই তাহলে তো যে ওখানে কাম দেখলে তো আমি পারবো না। আর কাম দেখে যদি আমি শিখে যাই তাহলে আমার যে কামটা করতে পারবো, তার জন্য শিখে যাওয়া ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই ভালো ভালো লাগলো কথা শুনতে। ভাই মনি ভাই, আপনি পেছনে একজন, হ্যাঁ ও পাশে একজন কাজ করতেছে। ভাই আপনি কোত্থেকে?
আসসালামু আলাইকুম, আমার বাড়ি নোয়াখালী।
আচ্ছা, নওগাঁ থেকে।
নোয়াখালী।
আচ্ছা, কি কাজ করতেছেন? মনির ভাইয়ের এখানে কেন আসলেন আর এই কাজ শিখে কি হবে একটু বলেন তো আমাকে বুঝায়।
ইনশাল্লাহ আমি অনেক জায়গায় অনেক প্রতিষ্ঠানে কাজ দেখছিলাম, দেখার পরে ওনার এখানে কাজটা আমার ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
বাইরে এখানে কাজ ভালো লাগার পরে আমি স্যারের সাথে যোগাযোগ করি।
ওকে, আচ্ছা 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 আচ্ছা
যোগাযোগ করার পরে আমি এখানে নিজে এসে সামনাসামনি স্যারের সাথে কথা বলে প্রত্যেকটা মেশিন দেখলাম, আমার ভালো লাগছে।
আচ্ছা,
ভালো লাগার পরে আমি স্যারের সাথে কথা বলে এক মাসের জন্য আমি বাইরে যাওয়ার জন্য কাজটা শিখতেছি।
ওকে, আচ্ছা,
আলহামদুলিল্লাহ স্যার সুন্দরভাবে আমাকে নিজে হাতে ধরে সবগুলো কাজ দেখা দিচ্ছে।
এটা কি আমার তো মনে হচ্ছে মনির ভাই শিখাই দিছে।
জি জি না, জি না, জি না, জি না, আমি যেভাবে কাজটা শিখছি এতদিন আমার একটা অভিজ্ঞতা থেকে আমি সবকিছু বললাম।
মনির ভাই শিখাই দিছে। আচ্ছা আচ্ছা, মনির ভাইয়ের খোঁজ কিভাবে পাইলেন?
মনির ভাইয়ের খোঁজ আমি ফেসবুকে পেয়েছিলাম।
আচ্ছা, মানে এই ভিডিও দেখেই আপনারা সবাই এখানে আসছেন।
জি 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 জি, ভিডিও দেখা।
আর আপনি এই কাজ শেখার পর কোথায় যাইতে চাইতেছিলেন?
আমি সৌদি আরব যাব।
সৌদি আরব যাবেন, মানে মোটামুটি একটা গ্যারান্টেড যে আপনি যাইতে পারবেন এই কাজ শিখলে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকেও একই কোশ্চেন করি যে আমাদের দেশ থেকে তো সৌদি আরব অথবা মধ্যপ্রাচ্যে আগে যারা যাইতো কাজ না শিখে চলে যাইতো, কি করবে জানে না, তা আপনি কাজ শিখে কেন যাইতে হবে?
জি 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 জি। এর আগে আমি দুবাইতে ছিলাম, তো আমি এতটুকু বুঝছিলাম দুবাইতে থেকে যে আসলে কাজ জানা না থাকলে আসলে কোথাও কোনো মূল্য নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমি যদি কাজ জানা যদি থাকি তাহলে আমার জন্য আমার ইনকাম সোর্স থেকে শুরু করে আমার ভালো একটা জীবনযাপনের একটা ভালো একটা ব্যবস্থা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যার কারণে আমি এখানে আসার পরে আমার বড় ভাই আছে, আমার আব্বুরা আছে বাইরে, সবাই আমাকে বললো যে আমি যেন সেলাই মেশিনের মেকানিক কাজগুলো যেন সুন্দরভাবে যেন শিখে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাইয়া আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনি যেহেতু বিদেশ ছিলেন, ওখান থেকে আসছেন, আপনি তো দেখছেন যে আমাদের যে পাশের দেশগুলো ভারত, নেপাল, ভুটান অথবা অন্য কোনো দেশ থেকে যারা বিদেশ যায় তারা বেতন নাকি অনেক বেশি পায়, আমরা বাংলাদেশিরা কম পাই, এটা কারণটা কি?
জি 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 অবশ্যই। জি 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 অবশ্যই। আমাদের বাংলাদেশিদের থেকে আপনার অন্য দেশিদের মানুষের আসলে আপনার মূল্যটা বেশি, মূল্যটা বেশি।
আচ্ছা,
কিন্তু সব থেকে বলতে গেলে তাদের ভাষা থেকে শুরু করে ভাষা যোগ্যতা, ইংলিশ বলেন হিন্দি বলেন, তাদের ভাষার যোগ্যতা কাজের ক্ষেত্রে তারা আমাদের থেকে অনেক বেশি আগানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে তারা কাজ শিখে যায় এবং দক্ষ হয়ে যায়, ভাষা থেকে শুরু করে কাজ সবকিছুতে দক্ষ হয়ে যায়।
জি জি জি, তারা কাজ শিখে যায়। জি জি, সব কিছু, সব কিছু। জি জি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক অভিজ্ঞতা আমরা আপনার কাছে শুনলাম, আপনার নিজের অভিজ্ঞতা। মনির ভাই, তো খুবই ভালো লাগতেছে যে আপনার প্রতিষ্ঠানে সব জায়গার মানুষ সব ইয়া করতেছে, সবাই এক এক রকমের কাজ করতেছে।
জি জি জি
এই ভাইও একই ব্যাচের না? একই ব্যাচের জর্ডান।
জি, উনি যাবে হচ্ছে জর্ডান।
আচ্ছা
জি, উনি জর্ডান যাবে, উনি মেকানিক্যাল শিখতেছে। উনি আসছে মাত্র 4-5 দিন, না কয়দিন? 4-5 দিন হয়েছে উনি আসছে।
4-5 দিন হচ্ছে।
আচ্ছা, কি শিখলেন ভাই এই 4-5 দিনে?
আমি আলহামদুলিল্লাহ মোটামুটি একটা মেশিন খুলতে আমার 10 মিনিট সময় যাবে।
এই 4-5 দিনেই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তো এই জায়গায় মনির ভাইয়ের কাছ থেকে যে সার্ভিসটা পাইতেছি, তো আমি অন্য অন্য জায়গায় খোঁজ নিছি, তো তা থেকে আমি অনেক বেস্ট মনে করি মনির ভাইকে, কারণ আমি অনেক দূর থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কোত্থেকে আসলেন?
আমি বরগুনা জেলা,
হ্যাঁ, ও আচ্ছা, বরিশাল বরগুনা থেকে। আচ্ছা আচ্ছা, মানে দেখেন দেশের 64 জেলা থেকে মনে হয় এখানে আসে, তাই তো মনির ভাই?
হ্যাঁ বরগুনা থেকে আসছি।
জি জি, আমার এখানে ইনশাল্লাহ সারা বাংলাদেশের 64টা জেলার লোকই আমার এখানে আছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের পরিবেশ সম্বন্ধে জানলেন, দেখলেন। তো আমি তারপরেও আপনাদের সকলের উদ্দেশ্যে, যারা এই ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আমি আরো কিছু কথা বলবো। সেটা হচ্ছে কি, আপনারা কাজ শেখার আগে অবশ্যই কাজ শেখার আগে কয়েকটা প্রতিষ্ঠান ভালোভাবে যাচাই করবেন, ভিজিট করবেন, তারপরে সঠিক সিদ্ধান্ত নেবেন আপনি কোথায় কাজ শিখবেন। এবং কি বাহিরে গেলে, বিদেশ যে কোনো কান্ট্রিতে গেলে, যে কোনো কাজেই যান না কেন, অবশ্যই যেন কোনো একটা হাতের কাজ শিখে যান। কারণ হাতের কাজ শিখে গেলে অবশ্যই ভালো মূল্যায়ন হবে, ভালো কিছু আশা করা যাবে। শুধু যে আপনারা গার্মেন্টসের কাজ শিখবেন সেটাই আমি শুধু বলবো না, আপনারা যে কোনো কাজেই শিখে যাবেন। আর গার্মেন্টসের কাজ কেন শিখবেন? বর্তমান সারা বিশ্বেই গার্মেন্টসের চাহিদা আছে, গার্মেন্টসের শ্রমিকের অনেক মূল্য আছে। বর্তমান গার্মেন্টসের চাকরি একটা সোনার হরিণ বললেই চলে। এই জন্যই আপনারা গার্মেন্টসের কাজ শিখবেন নিজের ক্যারিয়ার করার জন্য।
আপনি এখানে কাজ শিখলে চাকরির ক্ষেত্রে কি হেল্প করবেন?
আর চাকরির জন্য মেয়েদের চাকরি 100% আমরা কাজ শিখাই দিয়ে দেই, এবং ছেলেদের চাকরিও 100% এখান থেকে হবে। তবে ছেলেদের চাকরির জন্য একটু ওয়েট করতে হয়, কারণ ছেলেদের চাকরি অ্যাভেলেবেল নিয়োগ থাকে না। কিন্তু চাকরি হবে না তা আমি বলতেছি না, চাকরি 100% হবে, সেটা 2 দিন আগে হোক পরে হোক 100% হবে।
যেটা সত্য সেটাই আমি বলে দিলাম আপনাদের। কিন্তু অনেক প্রতিষ্ঠান বলে যে চাকরি দিয়া দিবে, কিন্তু সেই সমস্ত প্রতিষ্ঠানের দেখা যায় অটো মেশিন নাই, কাজ শেখার মতন ওই রকম দক্ষ কারিগর নাই, দেখা যায় বলে চাকরি দিয়া দেবো, কিন্তু ভাই চাকরি দিয়া দিবেন, কাজ শিখাইতে হবে মেন। আগে হচ্ছে কাজের প্রসেসিংটা ভালো লাগবে, কাজের জায়গাটা ভালো লাগবে, কাজ ভালোভাবে শিখাইলে চাকরি 100%ই হবে। তো সবাইকে আমাদের ভিডিও যারা দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবার উদ্দেশ্যে বলবো, যারা প্রবাসে আছেন তাদের কাছে তাদেরকে আমি জানাবো আমার মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার এই প্রতিষ্ঠানের এই ভিডিও দেখার পরে সবাই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন। আর সবাইকে অনুরোধ করব, এ হচ্ছে আমার ছেলে, আমার ছেলে মোহাম্মদ তানজিল হোসেন, উনি আজকে আমাদের এই প্রতিষ্ঠানের ভিডিওতে ছিল।
আচ্ছা আচ্ছা।
সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন ভালো লেখাপড়া করে ভালো মানুষ হতে পারে, সবাই এর জন্য দোয়া করবেন। আর সামনে আমাদের সামনে কিছু ব্লগ ভিডিও আসতে পারে বা ব্লগ করব, সেই ভিডিওটা ছেলেকে নিয়েই থাকবে। তবে আপনারা সবাই এটা শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.